মন্দিরে গিয়ে ভগবানের সামনে সেই পাপটা ভগবানকে জানায় কেন মানুষ? ওইখানে গোপন করে কি? ওখানে লজ্জিত হয় কি? কারণ জানে জানে আমি তো তোমারই, পাপ জেনেও তুমি তোমার চরণ থেকে আমায় সরাবে না, এই বিশ্বাস আমার আছে। আমি যত পাপী হই তুমি দয়ালু, ভক্তবৎসল, তুমি কৃপানিধি, করুণানিধি, আমি তোমার চরণে আসলে তুমি ফিরাবে না। এই জন্য ভগবানের কাছে যারা যায় ভগবান তাদের অতীত জীবন ব্যাখ্যা করেন না। চোখ বন্ধ করে বললেন, পুতনা, তোমার পাপ যদি আমি দেখি আমি তোমাকে কৃপা করতে পারবো না, একটু ভালোবেসে কোলে তুলে নিয়েছো, এই জন্য আমি তোমার সমস্ত পাপ নিয়ে তোমাকে ধাত্রী গতি দিয়ে দিলাম, যাও। আমার মা দেবকী যশোদা যে ধাত্রী গতি পেত আমি তোমাকে দিয়ে দিলাম। কব দয়ালু শরণং ব্রজ। ভাগবত বলছেন এমন দয়ালু কে আছে যাকে একটু কোলে তুলে নিয়ে একটু তার দিকে তাকালেই যিনি মাতৃগতি দিয়ে দেন পুতনার মতো পাপীও শিখে, তার কাছে আসবো না আমরা, তার চরণে শরণ নেব না? গোবিন্দ বলছে শরণ নাও, যদি শরণ নিতে পারো আর দায়িত্ব তোমার নাই। বহুল প্রচলিত বহুল ব্যাখ্যাত এই কথা বারবার শতবার লক্ষবার বলা হয়েছে। যো যা কো শরণ লিয়ে সো রাখো তাকো লাজ, উল্টা জলে মসলি চলে বহি যায় গজরাজ। তুলসীদাস গোস্বামী বলছেন এই দেখো শরণাগতির মহিমা, আর কোনো গুণ, যোগ্যতা, ভজন সাধন, প্রজ্ঞা, জ্ঞান, ধ্যান, তপস্যা, তীর্থ পর্যটন যদি কোনো কিছু সামর্থ্য না থাকে তুমি সহজ সরল আমার চরণে সমর্পণ করো। আর যদি আশ্রয় সমর্পণ নিতে পারো কি হবে জানেন? আপনারা লক্ষ্য করেছেন, প্রবল খরস্রোতা নদীর স্রোতে সেই পাহাড়ি পার্বত্য সংকুল নদীতে যখন হাতি ভেসে যায়, হাতি এপার থেকে ওপারে যাওয়ার চেষ্টা করে, এই বন থেকে বনান্তরে যেতে চেষ্টা করে, পাহাড়ি নদীর প্রবল স্রোতে হাতি বাধাগ্রস্ত হয়, হাতি অনেক সময় উঠতে পারে না, কিন্তু হাতি তাকিয়ে তাকিয়ে তার ছোট্ট চোখে দেখছে যে ছোট ছোট মাছগুলো দল বেঁধে রাগ রাগিনী গাইতে গাইতে সাঁতার কাটতে কাটতে জলের বিপরীতে যাচ্ছে। এইটি সম্ভব কি করে? একই নদীর একই স্রোতবাহিতে হাতি ভেসে যাচ্ছে আর ছোট ছোট মাছগুলো জল বেঁধে স্রোতের বিপরীতে সাঁতার কাটছে। এর ব্যাখ্যা কি? এর ব্যাখ্যা তুলসীদাস দিয়েছেন, মা জলের শরণ নিয়েছে, হে জল তুমি আমার জীবন, তুমি আমার আশ্রয়, তোমা ছাড়া আমার কোনো অস্তিত্বই টিকে থাকবে না। তাই জল বলছে যেহেতু মাছের আশ্রয় আমি, তাই আমি মাছকে আমার কোলে আমার বুকে টেনে নিচ্ছে, কিন্তু হাতি তো আমার আশ্রয় নেয়নি, হাতি তো তার শক্তি প্রয়োগ করছে জলের উপরে, এই জন্য হাতিকে ভাসালেও মাছগুলিকে বুকে টেনে নেন। এর থেকে বড় উদাহরণ জগতে আর কি থাকতে পারে? যদি ভগবানের শরণ নেন এই বিষ্ণুপুরের রাজা বড় গৌর প্রেমী ছিলেন, হরিনাম তার জীবনের একমাত্র আদর্শ ছিল। ভোরবেলা থেকে হরিনাম করেই তিনি রাজকার্যে যেতেন। ব্রিটিশ আমলে ব্রিটিশ সেনারা আক্রমণ করল বিষ্ণুপুর, আজও গিয়ে তার সাক্ষী দেখে আসতে পারবেন। তো যখন সেনারা এসে বলছেন, মহারাজ, ব্রিটিশ সেনারা কামান কামান বহু সৈন্য নিয়ে আমাদের রাজ্য আক্রমণ করতে আসছে, উনি তখন বললেন, অস্ত্র রেখে দাও মন্দিরে, এসো ভগবানের সামনে সকলে আত্মসমর্পণ করে হাত তুলে সংকীর্তন করো, ভগবানের উপর ভরসা করো। দুই ঘন্টা একটানা কীর্তন করলেন, গোলাগুলি বারুদ চলছে, কিন্তু নিবিষ্ট চিত্রে নির্দেশ দিলেন, মরতে হয় ভগবানের সামনেই মরব, সংকীর্তন করতে করতেই প্রাণ ত্যাগ করব। রাজ্যের মানুষ উলোধ্বনি জয়ের ধ্বনি দিয়ে উঠল, মহারাজ মহারাজ, আপনার রাজ্য সুরক্ষিত, ব্রিটিশ সেনারা পালায়ন করেছে। বেশি দিন আগের কথা না, দুশো আড়াইশো বছরের ঘটনা। কি ঘটলো জানেন? সেখানে ওই রাজ পরিবারের পুরানো কিছু অকেজো কামান ছিল সামনে দুটো। বলল, এই কামান থেকে কে যেন একটা সাদা, সে তো শুভ্র উজ্জ্বল জ্যোতির্ময় একটি শ্যামলময় দুটি কিশোর এসে এই কামান ডাকতে লাগলো। কামান কিন্তু অকেজো। সেদিন কৃষ্ণ বলরাম এসে কামান ডেকে ব্রিটিশ সেনাদের পরাস্ত করে রাজ্য রক্ষা করেছিলেন। আপনাদের মনে আছে আমাদের আমাদের পৃথিবী বিখ্যাত বালাজি, এই ভেঙ্কট ভগবান বালাজির এক সময় খান খানা কি নামে ছিলেন এক উজির, উনি বালাজির মন্দিরে বালাজির মন্দির ভাঙতে গিয়েছিলেন। যখন অভিষেক হচ্ছে, দুগ্ধ পান করানো হচ্ছে বালাজিকে, বলেন এই এসব রেখে দাও, পাথরকে দুগ্ধ পান করানোর কোনো মানে হয় না। পূজারি বলছেন, আপনি একটু জোরে ধমক দিয়ে বলুন আমাদের ঠাকুরকে, এই পাথর তুমি কেন দুগ্ধ পান করছো? যেই বলেছেন কথাটা, ওনার গলার স্বর রুদ্ধ হয়ে গেছে। তিরুপতি বালাজির কথা আপনারা শুনেছেন, বিশ্ববিখ্যাত ইসি মন্দির। যেই বলেছে পাথর কখনো দুধ খায়, বন্ধ করো দুধ খাওয়ানো, গলা স্বর বন্ধ হয়ে গেছে, গো গো করছে। উনি বুঝলেন এ পাথর নয়, সাক্ষাৎ সচ্চিদানন্দ ভগবান। ক্ষমা চাইলেন, কাঁদলেন, তারপরে কণ্ঠস্বর ফিরে পেলেন। আমি বলবো, ওই পূজারী জানতেন ভগবান আমাকে রক্ষা করবে, সে নিজেকেও রক্ষা করবে। যদি বলেন সব জায়গায় কেন এমন ঘটনা ঘটে না, সব জায়গায় তো দেবতা থাকে, ঠাকুর থাকে, একটু হিসাব করে দেখবেন, একটু নিজের বিচার খাটিয়ে দেখবেন, অনেক মন্দির আছে কিন্তু সেখানে যথার্থ উপাচারে শুদ্ধাচারে ভগবানের অর্চন হয় না। সেখানে অর্থ বলেন, সম্পদ বলেন, পদ প্রতিষ্ঠা নিয়ে অনেক কিছু হয় যেটা ধর্মের অনুকূল নয়। মন্দির করলেই শুধু হলো না, দেবতা স্থাপন করলেও শুধু হলো না, মন্দিরের শুদ্ধতা, পবিত্রতা, ভগবানের শুদ্ধ ভজন যেখানে নাই সেখানে বিগ্রহ জাগতে যাবে কেন? কেন জাগতে যাবে? মন্দির নিয়ে দলাদলির জায়গা, মন্দিরের পথ প্রতিষ্ঠা নিয়ে দ্বন্দ্ব করার জায়গা, মন্দিরের অর্থ নিয়ে নয় ছয় করার জায়গা। যারা এগুলো করে তাদের মন্দির কেন ভগবান রক্ষা করতে যাবে? শুদ্ধতা চাই। ভগবানের প্রাণ প্রতিষ্ঠা মানে কি জানেন? নিজের প্রাণটাই ভগবানের মধ্যে দেওয়া। আপনারা জানেন নীলাচল ক্ষেত্রে পুরী ধামে বারো বছর পর জগন্নাথের নবকলবর হয়, আর নবকলবরে একজনকে প্রাণ প্রতিষ্ঠা করতে হয়। যিনি প্রাণ প্রতিষ্ঠা করেন তিনি আর দুই তিন মাসও বাঁচেন না, কারণ প্রাণ প্রতিষ্ঠা মানে নিজের প্রাণটাই জগন্নাথকে দিয়ে দেওয়া। যারা এভাবে দিতে পারে জগন্নাথ তাদের আত্মসাৎ করে নেন, জগন্নাথ তাদের আত্মসাৎ করে নেন। এই জন্য মন্দিরগুলো আমরা করেছি বটে, আজ অনেক নূতন মন্দির হচ্ছে। আমি বলবো নূতন নূতন মন্দির তৈরি করা ভালো, কিন্তু আমি মনে করি মন্দির প্রতিটা দেহ কেন মন্দির হবে না? হবে না। বাইরে মন্দির করে একদিন যদি ধূপ ধীপ দেওয়ারও মানুষ না থাকে, তো বাইরের মন্দিরের থেকে আমি বলবো যা আছে আছে সংরক্ষণ করুন, নূতন করে না করেও দেহটাকে মন্দির করুন না। দেহটাও তো মন্দির, এখানেই পরমাত্মা বিরাজ করেন হৃদয়ে। আমরা বাইরের মন্দির করার জন্য ব্যস্ত, দেহটাকে আমরা মন্দির করি না। করি না। ওই মন্দিরের থেকে দেহ মন্দিরের অনেক মূল্য। ওই মন্দির কোথাও যেতে পারে না, কিন্তু এই দেহ মন্দির বিশ্ব পরিভ্রমণ করতে পারে। ওই মন্দিরে অনাচার হলে দেবতা জাগ্রত থাকে না। কত পাপ করেছি তবু পরমাত্মা এখনো আমার হৃদয়ে আছেন, আমাকে ছেড়ে যাননি। কিন্তু দুঃখ কি জানেন? রাজমিস্ত্রি তৈরি করা প্লেট বসানো সুরম্য মন্দিরে আমরা দুধ ঢালি, ধূপ জ্বালাই, আর এই দেহ মন্দিরে যা ঢালি, এখানে যা জ্বালাই তা ভালোই জানি। এটা বুঝি যে ওখানে ধূপ জ্বালাতে হয়, ধূমপান করতে নেই মন্দিরের ভেতরে, কিন্তু দেহ মন্দিরে পরমাত্মা থাকতেও তা করি। এই জন্য মন্দির, দেহকে মন্দির করুন, শ্রেষ্ঠ মন্দির এই দেহ মন্দির, পরমাত্মা এর মধ্যেই থাকেন। এই শুদ্ধতার জন্য ভাগবতে আসতে হবে। ভাগবতে বিবেক জাগে, মোহ জেগে যায়। আর এই বিবেক মোহ যখন আমাদের জীবনে মোহ দূর হয় বিবেকের জাগ্রতার দ্বারা, তখনই আমাদের জীবনে সৎটাকে, সচ্চিদানন্দকে আমরা বেছে নিতে পারি। শুধু ভক্তজন, আমরা এই জন্য সমর্পণের কথা বারবার বলছি। সমর্পণ, যদিও অনেকেই মনে করেন সমর্পণ সহজ কথা নয়, আনুকূল্যেন কৃষ্ণ অনুশীলন চাই, ভগবানের প্রতিকূল্য বিবর্জনাম আনুকূল্যস্য সংকল্প প্রতিকূল্যং বিবর্জনাম রক্ষতি তিস বিশ্বাস। শরণাগতির ছয়টি লক্ষণ, তার মধ্যে বিশ্বাস থাকা চাই যে সচ্চিদানন্দ ভগবান আমাকে রক্ষা করবেন, দায়িত্ব তিনি আমার নেবেন। এই সুদৃঢ় শ্রদ্ধা বিশ্বাস যার জীবনে অটুট, শরণাগতি তাকেই বলে। শরণাগতি মানে একবার তার উপরে ভরসা করলাম, অন্যের উপরে ভরসা করলাম এমন নয়। শরণাগতি মানে প্রতিকূল কর্ম বিসর্জন দিতে হবে, ভগবানের অনুকূল কর্মগুলি গ্রহণ করতে হবে, আর ভগবানের প্রতি সুদৃঢ় বিশ্বাস রাখতে হবে তিনি আমার, আমি একমাত্র তার। এই জন্য প্রথমেই বলেছিলাম দুঃখ কেউ চায় না, কিন্তু দুঃখ আমাদের জীবনে প্রবেশ করেছে ভগবানকে ভুলে যাওয়ায়। কৃষ্ণ ভুলি যেই জীব অনাদি বহির্মুখ, অতএব মায়া তারে দেয় সংসার দুঃখ। চৈতন্য চরিতামৃতের ফলকে স্বর্ণাক্ষরে কবিরাজ কৃষ্ণ গোস্বামী কথাই বলেছেন, কৃষ্ণ ভুলি যেই জীব, যখনই ভগবানকে ভুলে যাব সেই পথ দিয়েই আমার জীবনে দুঃখ চলে আসবে, সেই পথই দুঃখের পথ রচনা করবে। এই জন্য কৃষ্ণ ভোলা জীব আমরা, ভগবান ভোলা জীব আমরা, আমরা তাকে ভুলে গেছি। এই ভগবান ভুলে জীব যখন মায়ামুখী হয়, এই মায়াই তারে দুঃখপ্রদ করে। মায়া কেমন এর ব্যাখ্যা বহুবার বলেছি, তবু আর একবার বলতে সাধ হয়। একবার দেবর্ষিপাদ নারদ জানতে চেয়েছিলেন প্রভুর কাছে, প্রভু প্রভু এই অনন্ত জীব।